আসসালামু আলাইকুম, আমি moshiur rahman চৌধুরী লন্ডন থেকে বলছি। কমপ্লিট লাইফের এই এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। গত পর্ব হয়ে গেছে, এখন এটা সেকেন্ড পর্ব। তো ইনশাল্লাহ এই গত পর্ব যারা দেখেন নাই এই ভিডিও শেষে ওই পর্ব দেখবেন। তো এই ভিডিও ঐতিহাসিক তথ্য নবীর ভিডিও, শেখ মুজিব কতটা ফেসিস্ট ছিলেন, শেখ মুজিব ইসলামের কল্যাণে কি করেছেন বা না করেছেন, এই আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো আমরা অনেকে হাসিনাকে বলতেছি যে স্বৈরাচারের জননী, তো হাসিনা সাথে তার বাবা আর শেখ মুজিবের কতটা মিল আছে, কে কার থেকে বেশি, এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো চলুন শুরু।
It's complete life channel, সত্যের পক্ষে আপোষহীন প্রতিদিন।
শেখ মুজিবের উপর মুসলমানরা ক্ষিপ্ত কেন, এ সম্পর্কে একটি আর্টিকেল লেখা হয়েছিল 29 নভেম্বর 1972 দৈনিক যুগান্তর কলকাতা পত্রিকায়। আমি এটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। 11-13-1973 সালে ভারতের রয়ের প্রশিক্ষণের মাধ্যমে 50,000 মুসলিম বিদ্বেষী মুজিব বাহিনী গঠন করে স্বৈরাচারী কায়দায় ও হাজার হাজার আলেম ওলামা মুসলমান হত্যা করা হয়। 12 দেশ স্বাধীনের পর ইসলাম বিরোধী নাটক সিনেমা করে রাজাকারের মুখে দাড়ি ও মাথায় টুপি লাগিয়ে ইসলামের ক্ষতি করা হয়। অথচ যুদ্ধ চলাকালীন সময় কোনো রাজাকারের মাথায় টুপি ও মুখে দাড়ি ছিল না। 13 সলিমুল্লাহ মুসলিম হল থেকে মুসলিম শব্দটি মুছে দিয়ে সলিমুল্লাহ হল নামকরণ করা হয়। অপরাধ মুসলিম ও ইসলাম। অথচ ভারতের মতো কট্টর হিন্দুয়ানি দেশে 200 বছর ধরে পুরানো বিদ্যাপীঠ আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় নামের সাথে মুসলিম শব্দটি আজও টিকে আছে। 14 ফজলুল হক মুসলিম হল থেকে মুসলিম শব্দটি বাদ দিয়ে ফজলুল হক নামকরণ করা হয়। 15 জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে মুসলিম শব্দটি বাদ দিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নামকরণ করা হয়। অথচ এর পাশে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করা হয়নি। 16 নজরুল ইসলাম কলেজ থেকে ইসলাম শব্দটি বাদ দিয়ে নজরুল কলেজ নামকরণ করা হয়। 17 সমস্ত স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস, আদালত ভারতের সাথে মিলিয়ে শুক্রবারের পরিবর্তে রবিবার বন্ধ ঘোষণা করা হয়, যাতে মুসলমানের জুমার নামাজে বিঘ্ন ঘটানো যায়। 18 ঢাকার মোহাম্মদ আলী জিন্নাহ রোডের নাম পরিবর্তন করে তার স্থলে ইন্দিরা গান্ধী রোড করা হয়। 19 ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিন্নাহ হলের নাম পরিবর্তন করে সূর্য সেন হল নামকরণ করা হয়। 20 মুক্তিযুদ্ধ চলাকালীন সময় পূর্ব পাকিস্তান ইসলামিক একাডেমি থেকে পাকিস্তান সেনাবাহিনীরা awami league এর বিরুদ্ধে প্রচারণা চালিয়েছিল বলে দোষারোপ করার পর শেখ মুজিব 1972 সালে পূর্ব পাকিস্তান ইসলামিক একাডেমি বন্ধ ঘোষণা করে। বঙ্গবন্ধুর ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ডের কারণে সৌদি আরব সহ সকল মুসলিম দেশ bangladesh কে স্বীকৃতি দেওয়া থেকে বিরত থাকে। awami league এর নেতা কর্মীরা বলে যে bangladesh ইসলামিক ফাউন্ডেশন নাকি শেখ মুজিব সরকার প্রতিষ্ঠা করেছে। শেখ মুজিব bangladesh ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছিল, এই কথাটি ডাহা মিথ্যা। তিনি শুধু ইসলামিক ফাউন্ডেশনের নামটা পরিবর্তন করেছে মাত্র। তাহলে ইসলামিক ফাউন্ডেশন কে প্রতিষ্ঠা করেছিল, শেখ মুজিব সরকার না আইয়ুব খান সরকার? 1960 সালে পাকিস্তানের আইয়ুব খান পূর্ব পাকিস্তান ইসলামী একাডেমি প্রতিষ্ঠা করেন। পরে 1974 সালে শেখ মুজিবের নাম পরিবর্তন হয়ে ইসলামিক ফাউন্ডেশন bangladesh রাখে। bangladesh ইসলামিক ফাউন্ডেশন নির্মাণ প্রকল্প কিভাবে শুরু হয়? 1959 সালে bangladesh এর ঢাকা ইসলামের শিক্ষা প্রচার ও প্রসারের লক্ষ্যে দুটি প্রতিষ্ঠান নির্মাণ করা হয়। প্রথমত বাইতুল মোকাররম সোসাইটি অর্থাৎ বাইতুল মোকাররম জাতীয় মসজিদ। দ্বিতীয়ত ইসলামী দর্শন ও ইসলামী সংস্কৃতি এবং জীবন ব্যবস্থাকে সহজে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য গবেষণার লক্ষ্যে প্রতিষ্ঠা করা হয় দারুল উলুম। 1960 সালে দারুল উলুমকে পূর্ব পাকিস্তান ইসলামী একাডেমি নামে নামকরণ করা হয়, যার প্রতিষ্ঠাতা ছিলেন আবুল হাশিম করাচি এবং এটি আসলে পশ্চিম পাকিস্তানের করাচি ভিত্তিক Central Institute of Islamic Research পূর্ব পাকিস্তানের ঢাকাতে নতুন শাখা হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছিল, যার বর্তমান নাম bangladesh ইসলামিক ফাউন্ডেশন। মুক্তিযুদ্ধের পর 1972 সালে পাকিস্তান সেনাবাহিনীকে awami league এর বিরুদ্ধে স্বঘোষিত সমর্থন ও সহায়তার জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয় ইসলামিক একাডেমিকে। একাডেমিকে সে সময় রাজনীতিকে ইসলামীকরণের জন্য দোষারোপ করা হয়েছিল। বর্তমান সংস্থাটি 1974 সালে কার্যকর হয়েছিল, যখন sheikh mujibur rahman একে আনুষ্ঠানিকভাবে ইসলামিক ফাউন্ডেশন হিসেবে পুনরায় খুলে দেন। 1978 সালের 20 থেকে 22শে মার্চ ফাউন্ডেশনটি ওআইসির সৌজন্যে একটি আলোচনা সভার আয়োজন করে, যেখানে bangladesh সহ 16টি দেশের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। 1979 থেকে 80 সালে ফাউন্ডেশনটির উন্নয়ন নতুন করে গতি লাভ করে। যে কেউ বঙ্গবন্ধুর এ সমস্ত কর্মকাণ্ড পড়ে সহজে বুঝতে পারবেন যে প্রকৃতপক্ষে শেখ মুজিব একজন ইসলাম বিদ্বেষী হিন্দু বান্ধব নেতা ছিলেন। তিনি ভারত ও হিন্দুদের স্বার্থে সারা জীবন ব্যয় করেন। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সাথে 15 বছরের গোলামি চুক্তি করে এদেশের অর্থনীতি ধ্বংস করে দেন। তার শাসনামলে ভারতের সেনাবাহিনীরা এসে এদেশের সমস্ত ধন সম্পদ লুটে নিয়ে যায়। পাকিস্তান আমলে হিন্দুদের জন্য সরকারি চাকরি নিষিদ্ধ ছিল। বঙ্গবন্ধু ক্ষমতা গ্রহণের পর হিন্দু মুসলমান সমান অধিকার ভোগ করবে এ কথা বলে সকল সরকারি প্রতিষ্ঠান থেকে মুসলমানকে চাকরিচ্যুত করে পরে উক্ত পদে হিন্দুদেরকে নিযুক্ত করেন। এমনকি বড় বড় পদগুলোতেও হিন্দুদেরকে স্থায়ী করেন।
ডিয়ার ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত শেষ করছি। ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হলে শেখ হাসিনার বিপক্ষে একটা ভিডিও বানাতে চাই, যেখানে কিনা আমার ফাঁসি চাই নামক কিতাবে লিখেছেন moshiur rahman রেন্টু। তো ওইখান থেকে চুম্বক অংশ আপনাদেরকে শোনাতে চাই, বলতে চাই, দেখাতে চাই। তো ইনশাআল্লাহ আপনারা যদি পছন্দ করেন এই ভিডিওটা লাইক কমেন্ট করে আর আমাকে সাবস্ক্রাইব করে উৎসাহিত করুন। তো আপনাদের উৎসাহ পেলে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও করা সহজ হবে। তো আজকে এখানে শেষ করতেছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।